ভারতে গরুদের খাদ্য বিষক্রিয়া থেকে রক্ষা করা বর্তমানে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। সাম্প্রতিক বছরগুলোতে পশুখাদ্যের মান ও নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে, কারণ অস্বাস্থ্যকর ও নিম্নমানের খাদ্য ব্যবহারের ফলে গবাদি পশুর মধ্যে নানা রোগ ও বিষক্রিয়ার ঘটনা বাড়ছে। এই সমস্যার সমাধানে সরকার এবং সংশ্লিষ্ট সংস্থাগুলো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে।
প্রথমত, খাদ্য বিষক্রিয়া প্রতিরোধে নিরাপদ ও মানসম্মত পশুখাদ্য উৎপাদনের ওপর জোর দেওয়া হচ্ছে। সরকার ইতিমধ্যেই পশুখাদ্য উৎপাদন ও সরবরাহের মান নিয়ন্ত্রণে কঠোর নিয়মাবলী প্রণয়ন করেছে। এসব নীতিমালার আওতায় পশুখাদ্য প্রস্তুতকারকদের নির্দিষ্ট মান বজায় রাখা বাধ্যতামূলক করা হয়েছে, যাতে খাদ্যে ক্ষতিকর রাসায়নিক, কীটনাশক বা অন্যান্য দূষিত উপাদান না থাকে।
দ্বিতীয়ত, কৃষকদের প্রশিক্ষণ ও সচেতনতা বাড়ানো হচ্ছে। কৃষি ও প্রাণিসম্পদ মন্ত্রণালয় বিভিন্ন কর্মশালা এবং প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে কৃষকদের নিরাপদ পশুখাদ্য নির্বাচন ও সংরক্ষণের পদ্ধতি শেখাচ্ছে। এতে গরুর খাদ্য নির্বাচনের সময় তারা কী কী লক্ষণ দেখে খাদ্যের মান যাচাই করবেন, সে সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হচ্ছে।
তৃতীয়ত, গবেষণা ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নিরাপদ পশুখাদ্য তৈরির পদ্ধতি উন্নত করা হচ্ছে। আধুনিক পরীক্ষাগার ও প্রযুক্তির মাধ্যমে খাদ্যের মান নিয়মিত পরীক্ষা করা হচ্ছে, যাতে গরুদের জন্য ক্ষতিকর কোনো উপাদান থাকলে তা দ্রুত শনাক্ত করা যায়।
সবশেষে, গবাদি পশুর খাদ্য বিষক্রিয়া রোধে সরকারের পাশাপাশি কৃষক, খামারি এবং সংশ্লিষ্ট সংস্থাগুলোর সমন্বিত উদ্যোগ জরুরি। প্রত্যেকের সচেতনতা ও দায়িত্বশীল আচরণই পারে গরুদের সুস্থতা ও ভারতীয় দুগ্ধশিল্পের উন্নয়ন নিশ্চিত করতে। নিরাপদ, পুষ্টিকর এবং মানসম্মত পশুখাদ্য সরবরাহে সকলের একযোগে কাজ করাটাই এখন সময়ের দাবি।